আর আগে হারমাদদের অত্যাচার আমরা সহ্য করেছি, এখন জিহাদিদের অত্যাচার সহ্য করতে হবে। হনুমান পূজা করতে গেলে মারবে, অমুক করতে গেলে মারবে, হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন। আপনি জানলেন কি করে? নন্দীগ্রামের জন্য মুখ্যমন্ত্রী হয়েছে, অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু বড় কারণ হচ্ছে নন্দীগ্রাম। কারণ সিঙ্গুরের আন্দোলনে সাধারণ মানুষের সমর্থন ছিল না, তাহলে কারখানাকে ভেঙে উড়িয়ে দিয়েছে। এখানেও যদি কারখানা সঠিকভাবে জেলিংহামের জায়গায় অন্য জায়গায় করতেন অসুবিধা ছিল না। উনত্রিশটা গ্রাম যার নেয়ার কথা না লক্ষণ সেন, তিনি নিয়ে নিয়েছেন ওই দীনবন্ধুপুর লকগেট থেকে সাহেবনগর সাতখণ্ড পর্যন্ত। এই জায়গায় উনত্রিশটা গ্রাম সেই ব্রিটিশের মতো সুতানুটি, গোবিন্দপুর, কলকাতা, পুরো গ্রাম যদি নিয়ে নিতে চান মানুষ সমর্থন করবে কেন?
গত বছর
বিষয়টা তো সেই জায়গায়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে নন্দীগ্রামে যারা আত্মহত্যা করেছেন অস্ত্রতা বিরোধী সংগ্রাম, তারা প্রপার অনার পায়নি। আমাদের ব্যক্তিগত প্রচেষ্টা, আমাদের নন্দীগ্রামের যারা ইলেক্টেড ছিলেন পঞ্চায়েত আটে, সবার কাছ থেকে চাঁদাপত্র জোগাড় করে আমরা শহীদ মিনারটা বানিয়েছি। সরকার বলেছিল এখানে যে স্মারক বানাবে, করেনি। সরকার বলেছিল গোকুলনগর অঞ্চলে রেসিডেন্সিয়াল মডেল স্কুল দেবে শহীদদের স্মরণে ওয়ান থেকে টুয়েলভ, গোকুলনগর অঞ্চলে, করেনি। নন্দীগ্রাম প্রপারে একটা ভাস্কর্য তৈরি হবে শহীদ স্মরণে, সরকার সেটা বানায়নি। এমনকি চারজন আমার সঙ্গে ছিল বলে চার লক্ষ টাকা করে যে ক্ষতিপূরণ, সরকারি ক্ষতিপূরণ চেক তাদেরকে দেওয়া হয়নি। আমাকে আট মাস এক বছর ধরে তারা চায়নি, আমাকে দিতে হয়েছে পাট পাট করে। এমনকি নিখোঁজ যারা হয়েছিল আমাদের অবসরপ্রাপ্ত আর্মি আদিত্য বেরা থেকে, সত্যেন গোল থেকে, বাবু দাস থেকে, অসংখ্য এগারো জন প্রায় নিখোঁজ ছিল। সুব্রত প্রামাণিক নিখোঁজ ছিল, এইভাবে লালুগিরি নিখোঁজ ছিল। আমাদের এদের যে ডেথ সার্টিফিকেট, ভারতবর্ষের আইন অনুযায়ী সাত বছর পরে ডেথ ডিক্লেয়ার করা হয়, সাত এদেরকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি, এদেরকে হাইকোর্ট করতে হয়েছে। কেন করতে হলো? এই প্রশ্নগুলো তো তুলবো আমরা, তুলছি। তাই আজকের দিনে আমরা শহীদদের স্মরণ করছি এবং একাত্ম থাকার আবেদন করছি যে সব জায়গায়। আর আগে হারমাদদের অত্যাচার আমরা সহ্য করেছি, এখন জিহাদিদের অত্যাচার সহ্য করতে হবে। হনুমান পূজা করতে গেলে মারবে, অমুক করতে গেলে মারবে, ভোট হবে মুসলিম এলাকায় কাঞ্চননগরে, এত স্কুল নেই, এত কলেজ নেই, একদম ওইখানে, সেখানে বোম পড়বে। এই কালচারটা ভালো না। আর যে দুটো এক মাসের মধ্যে যে দুটো ঘটনা ঘটেছে, আমি মনে করি অরাজনৈতিক ঘটনা। আমি আগেও বলেছি যে কোনো খুনকে সমর্থন করি না, সে যে দলের হোক, যে ধর্মের হোক, যে সম্প্রদায়ের হোক, এবং তার সঙ্গে যারা যুক্ত তাদেরকে গ্রেপ্তার করুক। এবং আমি তো কানে শুনেই বলে দিয়েছিলাম, বিষ্ণুকান্ত বিষ্ণুপদ মণ্ডল যিনি মারা গেছেন, খুন হয়েছেন, তার পারিবারিক বিরোধে গেছে, তার মামার ছেলে, আমি শুনেছি, আমি তো আর চোখে দেখিনি যে উত্তম মণ্ডল এই ঘটনা ঘটিয়েছে। আমি পরে শুনেছি উত্তমের পরিবার বিজেপিকে ভোট দেয়, দিলেও খুনি খুনি, আমরা কখনো সমর্থন করি না। পরবর্তীকালেও যেটা বৃন্দাবন চকে ঘটেছে, আমি মনে করি এর পিছনেও যে আছে নিরপেক্ষ, কিন্তু ভোটার তালিকা ধরে সেই বাম আমলের মতো আসামি করা, এই প্র্যাকটিস ঠিক না। এই প্র্যাকটিসটা কেন ফিরিয়ে আনা হবে নন্দীগ্রাম? আমার প্রতিবাদটাই জায়গা।
আমার প্রতিবাদটা এই জায়গায় যে ভোটার লিস্ট ধরে কোথায় নগেন পাত্র, কেন্দামারি বাড়ি হলদিয়ার কাছে, তার বাড়ি থেকে বৃন্দাবন চকের দূরত্ব পঁচিশ কিলোমিটার। কোথায় হরিপুরে মেঘনাথদার বাড়ি থেকে বৃন্দাবন চক পনেরো বিশ কিলোমিটার হবে। ধনঞ্জয়ের বাড়ি জেলেমারা কোথায় একেবারে আপনার এর বর্ডারে, বয়ালের বর্ডারে, সেখান থেকে বৃন্দাবন চকের দূরত্ব কুড়ি কিলোমিটার বাইশ কিলোমিটার হবে। অতএব এই প্র্যাকটিসটা আবার কেন ফিরিয়ে আনছেন আপনারা? তাহলে তো গাছ থেকে পড়বে, বাস পড়ে মরবে, ছাদ থেকে পড়বে, হতেই পারে অ্যাক্সিডেন্ট, আমি মৃত্যু কামনা করছি না, তো আটকাতেও তো আপনি পারবেন না। এটা সিপিএম করেছিল, হরেকৃষ্ণ চিতি সাপ কাপ কেটে মারা গেছে, তাকে বুদ্ধবাবু ক্ষতিপূরণ দিচ্ছে স্টেট ব্যাংকের মাঠে, বলছে হরেকৃষ্ণ চিতি তাকে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি মেরে দিয়েছে। তার মার্ডার কেস হয়েছিল, পরে প্রমাণ করতে পারেনি, সাপ কেটে মারা গেছে, তাকে নিয়ে এসে বলে বডি দরকার দিয়ে দাও। এই জিনিস কেন ফিরিয়ে আনছেন লোককে? ভদ্রলোকরা কেন বাড়িতে থাকবে না? রাজনীতি হোক না, আলাদা আলাদা রাজনীতি হবে, লড়াই হবে, কেউ জিতবে কেউ হারবে, তা কি আছে? এই প্র্যাকটিস বন্ধ হওয়া দরকার আছে। আমি এটাই সকলের কাছে আবেদন করব এবং এরা শুনবে না, শোনার পাত্র নয়। কারণ পান থেকে চুন ফুসলেই আইসি ট্রান্সফার, অমুক ট্রান্সফার, দমন পীড়ন আছে। আমি বলবো জুডিশিয়ারি এবং জনগণ, এরাই একমাত্র বাঁচার রাস্তা। জনগণ ঐক্যবদ্ধ থাকবে, জুডিশিয়ারি নিশ্চয়ই সত্য মিথ্যা যাচাই করবে।
রাজ্য জুড়ে ফের একটা বাঘের আতঙ্ক বেরিয়েছে। মুখ্যমন্ত্রী বলছেন যে উড়িষ্যা গভর্নমেন্ট উড়িষ্যা থেকে বাঘ ছেড়ে দিচ্ছে, সেই বাঘ এসে আতঙ্ক ছড়াচ্ছে এই বাংলাতে।
প্রথম কথা বলি, বাঘ কখনো ছেড়ে দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী অনেকবারই এই ফাউল টক করেন। কদিন আগে সন্দেশখালিতে গিয়ে সবাইকে বিধবা হতে বলেছেন, বলেছেন ষাট বছর হয়ে গেলে যারা লক্ষ্মীর ভাণ্ডার পান বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না। ষাট বছর হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন, আপনি জানলেন কি করে? এইরকম অনেক ফাউল টক করেন। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, রেসপন্সিবল চেয়ার, তিনবারের মুখ্যমন্ত্রী, আপনি কান দিয়ে দরকার দেখবেন না, আপনি চোখ দিয়ে দেখুন। এবং আপনার কাছ থেকে মানুষ এই ধরনের কথা আশা করে না। আপনার অনেক বয়সও হয়েছে, সত্তর ঊর্ধ্ব হয়ে গেছেন, আপনি এই ধরনের কথা বললে হাসে। আমরা আপনার বিরোধী, কিন্তু আফটার অল আমরা পশ্চিমবঙ্গের নাগরিক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে যদি উড়িষ্যার লোক খিল্লি করে যে আমরা বাঘ ছেড়ে দিচ্ছি, এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে গায়ে লাগে। তাই আপনার কাছে তো আমি, আপনি তো বয়সও বড়, আপনাকে নির্দেশ দিতে পারি না, আপনাকে অনুরোধ করব এমন কিছু বলবেন না যাতে বাঙালি হিসেবে আমরা লজ্জিত হই। অনেকবার ফাউল প্লে করেছেন। আপনি বলেছেন মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছে, এটা ইতিহাসের বিকৃতি। মাতঙ্গিনী হাজরা উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশে সেপ্টেম্বর তমলুকে শহীদ হয়েছেন বানপুকুরে। আপনি বলেছেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাইয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে মারা গেছেন। পনেরোশো কেজির বাচ্চা হয় আপনি বলেছেন, পনেরোশো কেজির বাচ্চা হয় না, পনেরোশো কেজি বাচ্চা হয় না। এগুলো খুব খারাপ লাগে, এটাও সেই পর্যায়ে আর কি। খুব সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নেই, খুব লাইটলি নেই।
দাদা, একটা ডেডলাইন দিয়েছিল।